সেই বয়সে বিছানায় শুয়ে দুনিয়া থেকে বিদায় নেয়ার যন্ত্রণায় ছটফট করছে ক্যান্সার আক্রান্ত তানজিলা। ডাক্তার জানিয়েছে, অসুস্থ তানজিলাকে দেশের বাইরে উন্নত চিকিৎসা দেয়া হলে আবারও ফিরে আসতে পারে তার স্মৃতি, সুস্থ হতে পারে তানজিলা। তবে এই চিকিৎসা করতে খরচ হবে কয়েক লক্ষ টাকা। যেখানে নুন আনতে পান্তা ফুরায় তানজিলা পরিবারের, সেখানে এত টাকা কিভাবে জোগাড় করবে সেই চিন্তায় দিশেহারা খাদিজা বেগম। মানুষ তো মানুষের জন্যই। চোখের সামনে কারো স্বপ্ন যদি ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায়, আনন্দ পরিণত হয় বিষাদে। তবে মানুষ হিসাবে কারোই হয়তো ভালো থাকার কথা না। জানি না কি লেখা আছে তানজিলার ভাগ্যে, কিন্তু আমরা চাইলেই হয়তো তার ভাগ্যের অংশীদার হতে পারি। সবার সহযোগিতায় তানজিলাকে ফিরিয়ে দিতে পারি ক্যান্সার মুক্ত একটি সুন্দর সুখের জীবন।
আমার এক সময় আশা ছিল আমি ডাক্তার হব, কিন্তু সেই আশাটা তো আর পূরণ হলো না। এখন তো অসুস্থ খুব পরিমাণ, এখন আমি বাঁচতে চাই, আমাকে কেউ যদি সাহায্য করে তাহলে সেটা ব্যবস্থা।